নমস্কার, Indian Bengali Ranna চ্যানেলের তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তৈরি করে দেখাবো মটরশুঁটির কচুরি। কচুরি বানানোর জন্য দেখে নিই উপকরণগুলো। উপকরণগুলো হলো ছাড়ানো মটরশুঁটি, ময়দা, শাহি জিরে, আদা থেতো, ভাজা মশলা, বেকিং সোডা, লবণ, চিনি, সাদা তেল। এবার দেখে নিই এটা কিভাবে তৈরি করব। প্রথমে একটা বোল নিয়েছি, তাতে 4 কাপ ময়দা দেব। 4 কাপ ময়দা দেওয়া হয়ে গেলে এতে দেব 1 চামচ চিনি, আর দেব হাফ চামচ লবণ, আর দেব সামান্য বেকিং সোডা। এরপর এর মধ্যে দেবো 4 চামচ সাদা তেল। এবার সাদা তেল দিয়ে বেশ ভালো করে ময়দাটা নুন চিনির সাথে বেশ মেখে নেব। এরপর ময়দাটা বেশ ঝুরো ঝুরো করে মাখা হয়ে গেলে এর মধ্যে আস্তে আস্তে জল দেব। একবারে বেশি জল দেবো না, জলের পরিমাণটা বোঝা যাবে না। এরপর জল দিয়ে বেশ ভালো করে ময়দাটাকে মেখে নেব। দেখে মনে হচ্ছে আরেকটু জল লাগবে, এবার একটু জল ব্যবহার করব। এবার জল দেওয়া হয়ে গেলে ময়দাটাকে বেশ ভালোভাবে মেখে নেব। ময়দাটা বেশ ভালোভাবে মাখা হয়ে গেলে রুম টেম্পারেচারে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার ছাড়ানো মটরশুঁটিগুলোকে পেস্ট করে নেব। এবার পেস্ট করা হয়ে গেছে। এবার মটরশুঁটি কচুরির পুরটা বানানোর জন্য একটা কড়াই গরম করতে দিয়েছি, তাতে 1 চামচ সাদা তেল দেব। সাদা তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তাতে ছোটো চামচের 1 চামচ শাহি জিরা ফোড়ন দেবো। এরপর এর মধ্যে দেবো 1 চামচ আদা থেতো। এরপর শাহি জিরের সাথে আদাটা বেশ ভালোভাবে গরম তেলেতে নাড়াচাড়া করে নেব। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন মটরশুঁটির পেস্ট করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। এরপর এর মধ্যে দেবো স্বাদ মতো নুন। এরপরে এর মধ্যে দেবো 1 চামচ ভাজা মশলা। এরপর এর মধ্যে দেবো 1.5 চামচ চিনি। এবার সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেলে পুরটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পুরটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগবে, তাই নুনের থেকে চিনির পরিমাণটাই একটু বেশিই দিয়েছি। এবার মটরশুঁটিটা ততক্ষণ পর্যন্তই নাড়বো যতক্ষণ না মটরশুঁটিটার কাঁচা ভাবটা চলে যাচ্ছে এবং কড়াইয়ের গা থেকে নিজে নিজেই ছেড়ে চলে আসছে। এবার এইটা ভাজতে আমার প্রায় 10 মিনিট সময় লেগেছে। এবার আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে পুরটা নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করতে দেবো। এবার আগে থেকে মেখে রাখা ময়দাটা লেচি কেটে নিয়েছি বড় বড় করে। এইবার লেচিটার মধ্যে একটু হালকা করে বেলে নেব। এবার অল্প একটু বেলে নিলে আমার পুরটা ভরে এর মধ্যে দিতে সুবিধা হবে। এবার ঠান্ডা পুরটা এর মধ্যে ভরে দেবো। পুরটা দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে ওইটা মোমোর মতন করে পেঁচিয়ে পেঁচিয়ে বন্ধ করে নেব যাতে পুরটা না বেরিয়ে যায়। এবার লেচিটাকে বেলার জন্য সামান্য একটু ময়দা দিয়ে বেলব।
এবার ওপর থেকে বেশি চাপ দিয়ে বেলবো না, বেশি চাপ দিলে পুরটা বাইরে দিয়ে বেরিয়ে যাবে। এবার খুব বেশি পাতলা করেও বেলবো না। এবার গোল গোল করে খুব সুন্দর করে বেলা হয়ে গেছে, একটুও বাইরে দিয়ে পুরটা বেরোয়নি, ভেতরেই সম্পূর্ণ রয়ে গেছে। এভাবেই সমস্ত লেচিগুলো Luchi র আকারে তৈরি করে নেব। এবার কচুরি ভাজার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটা কচুরি এর মধ্যে ছেড়ে দেবো। এবার কচুরিটা দেওয়ার পর বেশ হালকা করে নেড়ে চেড়ে এর মধ্যে চেপে চেপে দেবো, যাতে কচুরিটা বেশ ভালোভাবে চতুর্দিকটা ফুলে ওঠে। এবার কচুরিটা ফুলে উঠেছে, এবার উল্টে দেবো। উল্টে দিয়ে আবার একটু করে নাড়াচাড়া করে নেবো এই গরম তেলেতে। সম্পূর্ণ কচুরিটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমাদের কচুরি ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি দিয়ে তেলটা সম্পূর্ণ ঝরিয়ে নিয়ে এবার কচুরিটা নামিয়ে নেব একটা সার্ভিং প্লেটেতে। এভাবেই সমস্ত কচুরিগুলো তৈরি করে নেব। যদি আজকের এই মটরশুঁটি কচুরি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।